আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আশা করছি সবাই মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। একটু কাইন্ডলি জানাবেন যে সবাই স্পষ্টভাবে আমাকে শুনতে পাচ্ছেন কিনা এবং বোর্ডটা ক্লিয়ারভাবে দেখা যাচ্ছে কিনা। আমরা সকলে অবগত আছি যে আমাদের লেকচার 15 এর পার্ট 1 আমরা করে ফেলেছি, মানে অনুপাত সমানুপাতের আমাদের কিন্তু অর্ধেক আমরা শেষ করে ফেলেছিলাম। আজকে আমাদের বাকি অর্ধেকের আলোচনা শুরু হবে। তো যারা আছেন একটু রেসপন্স করে জানাবেন যে সবাই স্পষ্টভাবে শুনতে পাচ্ছেন কিনা এবং বোর্ডটা ক্লিয়ার আছে কিনা। তাইলে আমরা আমাদের আজকের যে গুরুত্বপূর্ণ ক্লাস, আমরা গুরুত্বপূর্ণ ক্লাসে চলে যাব। ফার্স্ট অফ অল একটু আমাকে কাইন্ডলি জানান যে সবাই স্পষ্টভাবে শুনতে পাচ্ছেন কিনা এবং বোর্ডটা দেখতে পাচ্ছেন কিনা। আমরা ইতিমধ্যে সমানুপাতি নিয়ে কথা বলেছি, আজকে আমরা মধ্য সমানুপাতি থেকে শুরু করব। দেখেন, আমরা গত ক্লাসে যেটা আলোচনা করেছিলাম, প্রিয় ভাই বোন, সেটা হচ্ছে যে অনুপাত সমানুপাত কাকে বলে, কত প্রকার, মিশ্র অনুপাত, ধারাবাহিক অনুপাত কোনটা। এরপরে আমরা আলোচনা আরো করেছিলাম, সেটা হচ্ছে যে কিভাবে আপনার মিশ্র অনুপাতগুলো তৈরি করতে হয়, ধারাবাহিক অনুপাত তৈরি করতে হয়। তারপর হচ্ছে আমরা চতুর্থ সমানুপাতি নির্ণয় করা শিখেছি। এরপর হচ্ছে আমরা হ্রাস বৃদ্ধি শিখেছি। এগুলো আমাদের শেখা শেষ। আজকে আমরা এটার পরের অংশে চলে যাব। তো চলেন শুরু করি আমাদের প্রথম ম্যাথ আজকের মধ্য সমানুপাতি দিয়ে। ভাই, মধ্য সমানুপাতিটা আগে কি জিনিস, এটা আগে আপনাদেরকে বুঝতে হবে যে মধ্য সমানুপাতি কি জিনিস। খেয়াল করেন তো, আমরা যদি বলি A is to B is to C, A আছে, বি আছে, সি আছে, তিনটা বিষয় কিন্তু আছে। এই তিনটা বিষয় যেটা আছে, এই তিনটা বিষয়ের মধ্য সমানুপাতি হচ্ছে মানে মধ্যের মানটা, মধ্য মানে হচ্ছে কি মধ্যের মানটি। এখন এই যে বি, বি মানে হচ্ছে মধ্য। এখন দেখেন, কোন প্রশ্নে যদি মধ্য সমানুপাতি বলে, আপনি সরাসরি একটা সূত্র মনে রাখবেন, বি স্কোয়ার সমান সমান এসি। মধ্য সমানুপাতি বললেই বি স্কোয়ার সমান সমান এসি, যেখানে এর মান হচ্ছে প্রথম পদ আর সি এর মানটা হচ্ছে তৃতীয় পদ, মানে প্রথম রাশি তৃতীয় রাশির গুণফল, এইটা হচ্ছে বি স্কোয়ার হবে। এবার বি এর মানটা আপনি এখান থেকে বের করবেন। আচ্ছা, সবাইকে আমরা লিখেছি বিষয়টা একটু দেখেন সবাই লিখেছি কিনা। আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করছি আপনারাও ভালো আছেন। তাহলে চলেন আমরা একটা প্রশ্ন লিখি। যেমন আমাদের একটা প্রশ্ন ধরেন দিল, প্রশ্নে বলছে যে 4 আর 9, 4 আর 9 এর মধ্য সমানুপাতি কত? 4 আর 9 এর মধ্য সমানুপাতি, 4 আর 9 এর মধ্য সমানুপাতি কত? এখন দেখেন আমাদের কোশ্চেনে কি বলছে ভাই, মধ্য সমানুপাতি। মধ্য মানে কি? সূত্র বি স্কোয়ার সমান সমান এসি। এই যে দুইটা মান এখানে আছে, মানে একটা এর মান একটা সি এর মান, তার মানে আমরা কি লিখতে পারবো 4 গুণিত 9 অর্থাৎ কত, 4 নং 36। তার মানে বি স্কোয়ারের মান যদি 36 পান, তাহলে বি এর মানটা কত, স্কোয়ারটা যদি এপাশে চলে যায় রুট হয়ে যায়, রুট 36, মানে অ্যান্সারটা হচ্ছে 6।
আমরা কি সবাই বুঝতে পেরেছি? একটু জানাবো যে আমরা সবাই বিষয়টা ক্লিয়ার ভাবে বুঝলাম কিনা। তাহলে মধ্য সমানুপাতি বিষয়টা বুঝলে একটু জানাবেন। মধ্য সমানুপাতি যদি আপনারা বুঝে থাকেন একটু কাইন্ডলি জানাবেন যে মধ্য সমানুপাতি ক্লিয়ার। সবাই একটু জানাবেন যে মধ্য সমানুপাতি যদি ক্লিয়ার হয়ে যান একটু জানাবেন যে আপনারা সবাই বিষয়টা ক্লিয়ার ভাবে বুঝতে পেরেছেন। আচ্ছা, অলরেডি আমরা লিখেছি, বুঝতে পারছি, বুঝতে পারছি। এখন দেখেন এই প্রশ্নটা যখন রিটেন আকারে দেয় তখন কিন্তু ভাই বোনেরা আবার একটু ভয় পায় যে ভাইয়া এ তো ঠিক ছিল, কিন্তু আবার এটা আবার কি ধরনের কোশ্চেন, কেমন কোশ্চেন। দেখেন আমাদের যদি এরকম বলে যে একটা প্রশ্ন লেখেন সবাই, কোশ্চেনে বলছে দেখেন যে টিপুর বোনের বয়স, টিপুর বোনের বয়স, টিপুর বয়সের, টিপুর বোনের বয়স টিপুর বয়সের এবং তার বাবার, এবং তার বাবার, তার বাবার বয়সের মধ্য সমানুপাতি, তার বাবার বয়সের মধ্য সমানুপাতি, তার বাবার বয়সের কি মধ্য সমানুপাতি। যদি এটা হয় মধ্য সমানুপাতি, বলছে টিপুর বয়স হচ্ছে 12 বছর, টিপুর বয়স হচ্ছে 12 বছর, টিপুর বয়স হচ্ছে 12 বছর, তার বাবার বয়স, তার বাবার বয়স 48 বছর হলে, তার বাবার বয়স 48 হলে, তার বাবার বয়স 48 হলে প্রশ্নে বলছে তার বোনের বয়স কত, তার বোনের বয়স কত। দেখেন বোনের বয়স কত, এখান থেকে কিন্তু রিটেন আকারেও প্রশ্ন হয়ে থাকে। প্রিয় ভাই বোনেরা প্রশ্নটা পড়লে বুঝতে পারবেন। কোশ্চেনটা কি লিখেছি আমরা? দেখেন ফার্স্ট অফ অল আমাদেরকে বলছে যে টিপুর বোনের বয়স, এইভাবে লিখিত আকারে থাকতেই পারে, যাই থাকুক না কেন আপনার টার্গেট থাকবে যে মধ্য সমানুপাতি কথা যদি আমাদের উল্লেখ থাকে তাহলে সরাসরি আমরা সূত্র লিখবো বি স্কোয়ার সমান সমান এসি। তার মানে যেখানে এর মানটা কত 12 বছর আর সি এর মানটা হচ্ছে 48 বছর, তার মানে আমরা লিখতে পারবো 12 গুণিত 48। এটা ক্যালকুলেশন করে কি একটা মান পাবেন না, মান পাওয়ার পরে কি এই যে স্কোয়ারটা পাশে গেলে রুট হয়ে যাবে, তার মানে রুট করে যে মানটা আসবে সেটা হচ্ছে আমাদের মূল অ্যান্সার। দেখেন উপস্থিতি যদি এত কম থাকেন তাহলে কিন্তু ক্লাস নিয়ে আসলে শান্তি পাওয়া যায় না। রেকর্ড দেখলে কি ম্যাথ ক্লাস কি রেকর্ড দেখাই হয় বলেন? ক্লাসগুলো যদি আপনারা নিয়মিত না করেন তাহলে ক্লাসের একটা আকর্ষণ থাকে না, বুঝছেন? যে কোনো একটা জিনিসের আকর্ষণ বলে তো কিছু আছে ভাই। ক্লাস নিতে আগ্রহ লাগে তখনই যখন দেখি যে ভাই বোনের সংখ্যা বেশি, এরা ক্লাসের প্রতি আগ্রহ বেশি, তখনই ক্লাসটা নিতে মন চায়। আচ্ছা, সবাই কি ক্লিয়ার? সবাই কি ক্লিয়ার ভাবে বুঝছেন? আচ্ছা, ক্লিয়ার লিখেছেন। এবার চলেন সামনের দিকে অগ্রসর হই। এবার আমাদেরকে যে কোশ্চেন দিয়েছে এই কোশ্চেনগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট, আমাদের যে কোনো চাকরির পরীক্ষার জন্য এগুলো আমাদের ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তো প্রশ্ন আগে লেখেন। প্রশ্নে বলছে দেখেন যে দুটি সংখ্যার অনুপাত, প্রশ্নে বলছে যে দুটি সংখ্যার অনুপাত, প্রশ্নে বলছে দুটি সংখ্যার অনুপাত হচ্ছে 5:8, খেয়াল করবেন 5:8, এবং বলছে যে উভয়ের সাথে 2 যোগ করলে, উভয়ের সাথে 2 যোগ করলে, উভয়ের সাথে 2 যোগ করলে অনুপাতটি যোগ করলে অনুপাতটি 2:3 হয়, 2:3 হয়। প্রশ্নে বলছে সংখ্যা দুটি কি কি, প্রশ্নে বলা হয়েছে যে সংখ্যা দুটি কি কি, সংখ্যা দুটি কি কি, এটা হচ্ছে আমাদের কোশ্চেনে বলা হয়েছে। আচ্ছা, প্রশ্নটা আগে লিখে নিবেন ভাই, প্রশ্ন লেখার পরে একটা জিনিস আমাকে জানাবেন। দেখেন আমাদের কোনো ম্যাথে যদি অনুপাত দেওয়া থাকে, যে কোনো ম্যাথে, সেটা মনে করেন লাভ ক্ষতি হোক, সংখ্যার ম্যাথ হোক, শতকরার ম্যাথ হোক, অনুপাত থাকলে সেটাকে আগে সংখ্যা ধরে নিতে হয়। তার মানে এটা সরাসরি লিখতে পারেন যে ধরি সংখ্যা দুটি, আমরা লিখতে পারবো কি যে ধরি সংখ্যা দুটি সমান সমান একটা হচ্ছে 5x, একটা হচ্ছে 8x। প্রশ্ন মতে, এবার খেয়াল করবেন, প্রশ্ন মতে আমাদেরকে বলছে যে উভয়ের সাথে 2 যোগ করলে, তার মানে 5x আর 8x উভয়ের সাথে 2 করে যোগ করবেন, তার মানে একটা পাবেন হচ্ছে 5x plus 2, অনুপাত দিয়ে আরেকটা পাবেন 8x plus 2, তার মানে মূল মানটা আসবে, অনুপাতটা কত আসবে 2:3 আসবে, এই যে 2:3। এবার এটা জাস্ট ক্যালকুলেশন করবেন, অনুপাতটা আমরা ভগ্নাংশ আকারে লিখতে পারি 5x plus 2, নিচে হচ্ছে 8x plus 2 সমান সমান কত 2/3। ভাই ক্যালকুলেশন করে x এর মানটা আগে বের করবেন, x এর মানটা বের করার পরে যে, এটা কিন্তু হোমওয়ার্ক আপনাদের সব ডিসকাশন গ্রুপে জমা দিবেন, x এর মানটা বের করে এখানে বসাবেন, x এর মানটা বের করে এখানে বসাই দিবেন। টোটাল ম্যাথটা বুঝে থাকলে একটু টিডি লিখে দিবেন, মানে লেখাটা হচ্ছে এখানে মূল বিষয়, এখানে মূল বিষয়টা হচ্ছে লেখাটা, যে ভালো লিখতে পারবে সে ভালোই করবে। সবাইকে আমরা বুঝতে পারছি? একটু জানাবেন সবাই ক্লিয়ার কিনা। আচ্ছা, তাহলে এই টাইপের ম্যাথ যদি পড়ে তাহলে আশা করছি এই টাইপের ম্যাথ আপনারা অ্যান্সার দিতে পারবেন। এবার আসেন পরবর্তী ম্যাথগুলো আমাদের কিভাবে পড়ে দেখেন।
আমাদেরকে এইবার কোশ্চেনটা কেমন দিচ্ছে? কোশ্চেনে বলছে, সবাই খেয়াল করবেন, একটি ত্রিভুজের বাহুগুলোর অনুপাত, একটি ত্রিভুজের বাহুগুলোর অনুপাত, একটি ত্রিভুজের বাহুগুলোর অনুপাত, বাহুগুলোর অনুপাত দেওয়া আছে হচ্ছে 5:12:13 এবং এর পরিসীমা, দেওয়া আছে হচ্ছে আমাদের কত? 195, 195। বলছে যে বৃহত্তম, কোশ্চেনে বলছে যে বৃহত্তম ও ক্ষুদ্রতম, বৃহত্তম ও ক্ষুদ্রতম বাহুদ্বয়ের যোগফল কত, বাহুদ্বয়ের সমষ্টি বা যোগফল কত, ইত্যাদি ইত্যাদি বলতে পারে, সমস্যা নেই। দেখেন আগেই কিন্তু আপনাদেরকে একটা কথা বলেছি, মনে আছে কিনা জানি না, সব কিন্তু হোমওয়ার্ক থাকবে আজকে, কিন্তু প্রচুর হোমওয়ার্ক, অবশ্যই হোমওয়ার্কগুলো জমা দিবেন। আগে জিনিসটা বোঝেন, আমি আগেই বলেছি যখন কোনো ম্যাথে অনুপাতের মান দেওয়া থাকবে, অনুপাতটা আগে আমরা সংখ্যায় কনভার্ট করব, মানে ধরে নিব। তার মানে এখান থেকে আপনি একটা সংখ্যা ধরতে পারেন 5x, একটা আপনি ধরতে পারেন 12x, একটা আপনি ধরতে পারেন 13x, আপনি ধরে নিলেন। এবার বলছে এদের পরিসীমা 195। আমরা সবাই জানি যে ত্রিভুজের তিন বাহুর যোগফলই কিন্তু পরিসীমা হয়, তার মানে এই তিনটার যোগফল 195। তার মানে আমরা লিখতে পারবো কি যে 5x plus 12x plus 13x সমান সমান 195। তার মানে এখান থেকে আমরা x এর মানটা আগে বের করবেন ভাই, আপনারা x এর মানটা বের করবেন। x এর মানটা বের করার পরে বৃহত্তম আর ক্ষুদ্রতম বাহুদের যোগফল বলছে, এখানে বৃহত্তম কোনটা ছিল, এই যে 13x বৃহত্তম, এটা হচ্ছে ক্ষুদ্রতম। তার মানে 5x এর মান, x এর মান এখানে বসায় একটা মান বের করবেন, আর 13x মানে 13 গুণিত x এর মান বসায় এখান থেকে আরেকটা মান বের করবেন। এই যে দুটো মান বের হলো, এই দুটোর যোগফল হচ্ছে অ্যান্সার। ভাই ম্যাথটা কি টোটাল বুঝতে পারছেন? ম্যাথ করে দেওয়া লাগে না, আলটিমেটলি আপনিই পারবেন যদি মূল থিমটা বুঝতে পারেন। সবাই একটু জানান বুঝতে পারছেন কিনা। এরপরে কিন্তু আমরা মিশ্রণে চলে যাব, মিশ্রণে চলে যাব। অনুপাত সমানুপাতের মিশ্রণটা আমাদের খুব ডিস্টার্ব করে, সেই জায়গাটা আমরা খুব সুন্দর করে শিখবো আর কি।
সবাই সবাই একটু কমেন্টসে জানান, সবাই একটু কমেন্টসে জানান, সবাই একটু কমেন্টসে জানান, সবাই একটু কমেন্টসে জানান। ভাই আমি ক্লাসে রয়েছি, সবাই একটু ক্লিয়ার লেখেন বা একটু জানাবেন যে এটা ক্লিয়ার ভাবে বুঝতে পারছে কিনা। তার মানে আমাদের অ্যান্সারটা হচ্ছে এরকম আসবে। ভাই একটু লেখেন, একটু টিডি লেখেন, বা কিছু না লিখলে বুঝবো কেমনে বলেন? কেউ যদি রেসপন্স না করেন তাহলে ক্লাসটা আসলে কি বলবো ভাই বলেন, আপনারা কেউ রেসপন্স করতেছেন না, তাহলে আমি এই মোবাইল হাতে না ধরে মোবাইল রেখেই ক্লাস নিয়ে শেষ করি। আপনারা যদি একটু রেসপন্স না করেন তাহলে কি ক্লাসের কোনো আগা মাথা কিছু ইয়ে হয় না, বুঝছেন? আমরা 290 জন আছে একটা গ্রুপে, 290 জন মানে একটা দুইজন না, 290 জন আছেন, অথচ আপনারা কেউ জানাচ্ছেন না। আচ্ছা টিডি লিখেছেন, ধন্যবাদ। এরপরে চলেন সামনের দিকে যাই। যদি কোশ্চেনটা আমাদেরকে চতুর্ভুজ আকারে দেয়, খেয়াল করেন কোশ্চেনে বলছে যে চতুর্ভুজের চার কোণের অনুপাত 1:2:1:2:2:3 হলে বৃহত্তম কোণের মান কত? দেখেন এই জিনিসগুলা আমরা একটু সহজ সিস্টেমে আমরা একটু আলোচনা করব। কিভাবে? কোন গণিতের মধ্যে যদি যোগফল সিস্টেম থাকে, এটা দেখেন আমাদের বলছে যে চতুর্ভুজের চার কোণের অনুপাত। এখন চার কোণের সমষ্টি কত আমরা সবাই জানি না যে 360 ডিগ্রি, 360 ডিগ্রি। আপনি যখন ম্যাথটা, এর আগে তো মনে করেন আমি ডিটেলস বোঝাইছি, এটা আপনি ডিটেলস যখন করবেন একটা এক্স ধরবেন, একটা 2x ধরবেন, একটা 2x ধরবেন, একটা 3x ধরবেন, এইগুলো সব যোগ করলে 360 লিখবেন, এক্স এর মান বের করবেন, বসাবেন। কিন্তু এই ম্যাথগুলো যদি মনে হয় যে চাকরির পরীক্ষাতে একটু দ্রুত করার চেষ্টা করবেন, তাহলে কিভাবে করতে পারেন? দ্রুত করতে গেলে আপনাকে চিন্তা করতে হবে আগে মোট মানটা বসাতে হয়। চতুর্ভুজের চার কোণের মানের কথা বলছে, তার মানে চার কোণ কত ভাই? 360 ডিগ্রি। তার মানে আমরা লিখবো 360 ফার্স্ট অফ অল আগে লিখবো, গুণ চিহ্ন দিবেন, দেওয়ার পরে যেই মানটা বের করতে বলবে সেটা উপরে দিতে হবে। তার মানে 1:2:2:3, এই তিন মানটা উপরে যাবে আর অনুপাতের যোগফল নিচে আসবে। 3 আর 2 5 আর 2 7 আর 1 8, এই যে 8, ক্যালকুলেশন করেন 8, 8 দিয়ে কাটলে এখান থেকে কত হচ্ছে দেখেন, 8 দিয়ে যদি আমরা কাটি তার মানে 4 8 32, 4 8 32 আমরা পাচ্ছি 5 45, মানে 3 45 কত ভাই? 3 5 15 5 হাতে 1 3 4 12 1 13, মানে 135। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে এই ম্যাথগুলো আপনি চাইলে ওরকম ভাবে লিখে লিখে করতে পারেন, কারোর যদি মনে হয় ভাই এরকম ভাবে করবেন তাহলে এইভাবে করবেন। এটা হচ্ছে শর্টকাট সিস্টেম, যে আমরা মোট মানটা আগে বসাবো, গুণ চিহ্ন দিব, যেই মানটা বের করতে বলবে সেটা উপরে আর অনুপাতটার যোগফল নিচে। এখানে বৃহত্তম বের করতে বলছে, এজন্য বৃহত্তম 3 না, 1 2 2 3, এর মধ্যে 3 বড়, এজন্য 3টা উপরে দিব আর অনুপাতের যোগফল নিচে দিব 8, আর কিছু না।
ক্লিয়ার সবাই? হ্যাঁ ক্লিয়ার আছে, ধন্যবাদ। এইবার আমরা চলে যাব প্রিয় ভাই বোন যে আমাদের মিশ্রণ, এই মিশ্রণটা আমাদের খুব যন্ত্রণা দেয়, কিন্তু আজকে মিশ্রণটা আমরা খুব সুন্দর করে শিখব। দেখেন মিশ্রণটা আমাদের কিন্তু অনেক যন্ত্রণা দেয়, কিন্তু মিশ্রণটা আমরা খুব সুন্দর করে শেখার চেষ্টা করব। মিশ্রণটা একটু বের করি আগে, ফার্স্ট অফ অল। আচ্ছা চলেন মিশ্রণটা আমরা একটু শিখি ভাই, মিশ্রণটা আমরা একটু শেখার চেষ্টা করব। ফার্স্ট অফ অল একটা প্রশ্ন সবাই আগে লিখবেন, কিভাবে হয় দেখেন যে আমাদের প্রথমে বলছে যে 60 লিটার, 60 লিটার, এখানে কিন্তু অ্যাডভান্স লেভেলে একটা দুটো ম্যাথ আছে যেগুলো আমাদের খুব জটিল লাগবে, ওগুলো আমরা শেখাবো। 60 লিটার মিশ্রণে অ্যাসিড এবং পানির অনুপাত, অ্যাসিড ও পানির অনুপাত আছে হলো, অ্যাসিড ও পানির অনুপাত, অ্যাসিড ও পানির অনুপাত আছে হচ্ছে 7:3। প্রশ্নে বলছে ওই মিশ্রণে পানির পরিমাণ কত, ওই মিশ্রণে পানির পরিমাণ কত, ওই মিশ্রণে পানির পরিমাণ কত। খুব মনোযোগের সাথে দেখেন যেই প্রশ্নটা আমাদেরকে এখানে দিয়েছে প্রিয় ভাই বোন, আগে কোশ্চেনটা একটু বুঝতে হবে। ডিটেলস কি দিব, ডিটেলস তো ভাই কি দিব বলেন, ওই যে ত্রিভুজের যা করলেন তাই ডিটেলস, মানে 1:2:3 ছিল, এটা কি ডিটেলস দিব বলেন? একটু আগেই তো সেই ত্রিভুজ আলোচনা করলাম। একই ম্যাথ যদি বারবার ডিটেলস শেখাতে হয় তাহলে ম্যাথ জীবনেও আগাতে পারবেন না। একটা এক্স একটা 2x একটু আগে শেখালাম না, আর একটা 3x, এগুলো সব যোগ করবেন, এই যে x plus 2x plus 2x plus 3x, এটা যোগ করে 360 লিখবেন। এখান থেকে এক্স এর মান বের করবেন, এক্স এর মান বের করে বৃহত্তম 3x এ বসাই দিবেন, এটাই ডিটেলস। ত্রিভুজটা তো দেখাইছি, এইটাও যদি চতুর্ভুজটাও যদি দেখানো লাগে তাহলে তো ম্যাথ শিখতে পারেন নাই, ম্যাথ শিখতে হবে আগে। আচ্ছা এবার আসেন, এই যে ম্যাথটা আমাদের বলেছে প্রিয় ভাই বোন, এই ম্যাথগুলো যখন আমাদের বলছে আমরা কি করতে পারি দেখেন। মোট মান আছে 60 লিটার, এগুলো কিন্তু সব হোমওয়ার্ক, ডিটেলস হোমওয়ার্ক করবেন এখন। 60 লিটার, তাহলে 60 আগে লিখবেন, গুণ চিহ্ন, যার মান বের করতে দিবে সেটা উপরে দিব। বলছে ওই মিশ্রণে পানির পরিমাণ কত, তাহলে পানিটা উপরে যাবে, তার মানে 7:3 ছিল, যার মধ্যে দেখেন অ্যাসিড প্রথমটা ছিল আর পানি পরেরটা ছিল, মানে 3, তিনটা এবার উপরে উঠাই দেন, আর 7 আর 3 যোগ করলে ভাই 10 হবে, 0 0 কেটে দেন, 3 6 18, এটাই হচ্ছে আমাদের মূল অ্যান্সার। যদি এটা ডিটেলস করতেন কি করতেন, একদম সিম্পল, আপনি তখন ধরে নিতেন একটা ধরতেন হচ্ছে 7x, একটা ধরতেন হচ্ছে 3x, এই দুটোর যোগফলের মান আছে 60, তার মানে প্লাস সমান সমান 60 লিখতেন। এক্স এর মান এখান থেকে বের করতেন 6 বের হইতো, এক্স এর মান 6 বের হওয়ার পরে কি করতেন, পানির পরিমাণ, তা পানি কোনটা, এখানে 3x হচ্ছে পানি, তার মানে আমরা লিখতাম 3 × 6, মানে 3 6 কত, 3 6 হচ্ছে 18, এটাই আমাদের অ্যান্সার আসতো, সহজ কথা।
ক্লিয়ার সবাই? মিশ্রণের এই অংশটা কি আমরা বুঝতে পারছি? একটু জানান তো মিশ্রণের এই অংশটা বুঝতে পারছি কিনা? সবাই একটু জানাবেন যে ভাই এইটা বুঝতে পারছি কিনা। এইবার চলেন সেই মিশ্রণে মিশ্রিত কিভাবে করে সেটা আমরা একটু আলোচনা করব। এবার আমাদেরকে কোশ্চেনে বলেছে, সবাই একটু কোশ্চেনটা লিখবেন, একটি সোনার গহনার ওজন, একটি সোনার গহনার ওজন, একটি সোনার গহনার ওজন হচ্ছে 16 গ্রাম। সোনার গহনার ওজন হচ্ছে 16 গ্রাম। এতে সোনা ও তামার অনুপাত, এতে সোনা ও তামার অনুপাত আছে হচ্ছে, অনুপাত আছে হলো 3:1, অনুপাত আছে হচ্ছে 3:1। এতে কি পরিমাণ সোনা মেশালে, খেয়াল করেন, এতে কি পরিমাণ সোনা মেশালে, আমি একটা করাবো এই টাইপের একটা কিন্তু বাসায় করতে দেব। সোনা মেশালে বলছে যে অনুপাত হবে 4:1, অনুপাত হবে 4:1। ভাই ম্যাথটা সহজ লাগবে তখনই যদি আপনি জিনিসটা একদম বেসিক থেকে শিখতে পারেন। আচ্ছা সবাই একটু খেয়াল করেন তো, আমাদের প্রথম কাজ, এই টাইপের ম্যাথের কিন্তু অভাব নাই, প্রচুর ম্যাথ আছে। আপনার প্রথম কাজ হচ্ছে যে এই ম্যাথ করার সময় সোনার গহনার মোট ওজন কত? 16 গ্রাম। এই 16 গ্রামের মধ্যে দুইটা জিনিস আছে, একটা সোনা আছে, একটা তামা আছে। তাহলে সোনার পরিমাণ কত আর তামার পরিমাণ কত, এটা আগে বের করবেন। একটু বলেন তো ভাইয়া এই জায়গাতে সোনার পরিমাণ কত, একটু আমাকে বলবেন যে ভাইয়া সোনার পরিমাণ হচ্ছে এত, আগে পরিমাণটা বের করে দেন। বলেন সোনার পরিমাণ কত আর তামার পরিমাণ কত, কিভাবে বের করবেন? আগেই কিন্তু আলোচনা করেছি যে কিভাবে এই পরিমাণটা নির্ণয় করতে হয়। সোনার পরিমাণ যখন বের করতেছেন মোটটা আগে লিখবেন, 16 গ্রাম কিন্তু মোট ওজন, তাহলে মোট ওজন হচ্ছে 16 গুণিত যার মান বের করতে দেবে সেটা উপরে, সোনা বের করতে বলছে, দেখেন সোনা তামার অনুপাত আছে এটা, তার মানে সোনা 3 আর তামা হচ্ছে 1, তাহলে সোনাটা উপরে যাবে, তার মানে 3টা উপরে যাবে, অনুপাতের যোগফল নিচে, 3 আর 1 যোগ করলে 4 হবে, 4 অক্ষে 4, 4 4 16, মানে 3 4 কত হয়েছে ভাই? 12 গ্রাম। এই আপনি পেয়ে গেছেন সোনার পরিমাণ। এটা আপনি কি পাইছেন? সোনার পরিমাণ পাইছেন। তামা কি হবে ভাই? 16 গ্রামের মধ্যে যদি সোনা 12 গ্রাম হয় তামা কত? বিয়োগ করলে হয়ে যাচ্ছে না? তার মানে 16 মাইনাস 12, যেখান থেকে আমরা 4 গ্রাম পাইছি। ভাই এটা হচ্ছে ম্যাথের ফার্স্ট স্টেপ, এটা হচ্ছে ম্যাথের ফার্স্ট স্টেপ। সবাইকে আমরা ফার্স্ট স্টেপ বুঝতে পারছি? একটু জানান তো। হ্যাঁ রাইট, 12 গ্রাম। ফিরোজ ভাই আছেন মাশাআল্লাহ। একটু বলেন সবাই বলেন। আচ্ছা, ভেরি গুড। তাহলে এখান থেকে আমি 12 পাইছি আর 4 পাইছি। এবার বোঝেন, বলছে এতে কি পরিমাণ সোনা মেশাবেন। ভাই মেশানো মানে কি? কোনো কিছু যোগ করা না, তার মানে এক্সট্রা যোগ করা। এখন মেশাতে বলছে কার সাথে? সোনার সাথে। সোনা কত গ্রাম ছিল এর মধ্যে? সোনা ছিল 12 গ্রাম। তার মানে 12 এর সাথে আমি এক্সট্রা যোগ করবো, আর কিছু না, বাকি যেভাবে আছে সেভাবে বসাবেন। মানে কি? মানে আমরা যেভাবে লিখতে পারি দেখেন, এখানে সোনা মেশালে তার মানে 12-র সাথে মেশাবে, যে 12 প্লাস এক্স। এবার অনুপাত চিহ্ন দেন, তামা যেটা ছিল 4 4 4-এর জায়গায় থাকবে, সমান সমান দিয়ে অনুপাত কত হবে? 4:1 হবে, যে 4:1 বা এক্স এর মান বের করলেই শেষ। তার মানে 12 প্লাস এক্স বাই হচ্ছে 4 সমান সমান 4 বাই 1। তার মানে আমরা পাবো কত? 12 প্লাস এক্স সমান সমান 4 4 16, মানে এক্স এর মান আসবে কত? 16 মাইনাস 12 মানে 4। এই 4 হচ্ছে আমাদের এটার অ্যান্সার। তার মানে আমাদের যেটা মিশ্রিত করতে হবে, মিশ্রিতর পরিমাণটা হচ্ছে 4। সবাইকে ক্লিয়ার? একটু জানাবেন যে সবাই ক্লিয়ার ভাবে আমরা বুঝতে পারছি কিনা। সবাই ক্লিয়ার হলে আমি এখন একটা করতে দিব, এখন করতে দিব বলতে বাসায় করে আপনারা জমা দিবেন এটা। সবাই এটা প্রশ্নটা একটু খাতায় লিখে নেবেন। আচ্ছা, ক্লিয়ার লিখেছেন, ধন্যবাদ। এটা হোমওয়ার্ক, হোমওয়ার্কটা সবাই একটু লিখে নেন। কোশ্চেনে বলছে যে 35 লিটার অকটেন পেট্রোল মিশ্রণে, অকটেন পেট্রোল মিশ্রণে পেট্রোল ও অকটেনের অনুপাত, পেট্রোল ও অকটেনের অনুপাত হচ্ছে 4:3। এতে আর কত অকটেন মেশালে, এতে আর কত অকটেন মেশালে, এতে আর কত অকটেন মেশালে পেট্রোল ও অকটেনের অনুপাত হবে, পেট্রোল ও অকটেনের অনুপাত হবে হচ্ছে 4:5। প্রশ্নটা একটু লেখা হলে আমাকে জানাবেন যে ভাইয়া কোশ্চেন লেখা হয়েছে। প্রশ্নটা লেখা হলে একটু কাইন্ডলি জানান যে আমাদের প্রশ্নটা সবার লেখা হয়ে গেছে।
প্রশ্নটা লেখা হলে একটু জানাতে হবে যে ভাইয়া প্রশ্নটা লেখা হয়েছে। এটা হচ্ছে আপনাদের হোমওয়ার্ক থাকবে কিন্তু, এটা বাসায় একটু করে আপনারা জমা দিয়েন কিন্তু, ঠিক আছে? এইবার চলেন এখান থেকে সব থেকে হার্ড লেভেলে যদি কোনো কোশ্চেন আসে, বৃষ্টি শুরু হয়েছে। প্রিয় ভাই বোন, কথা কি শোনা যাচ্ছে? আচ্ছা আমরা একটু বলি, সেটা হচ্ছে যে মিশ্রণ ক্লাস তো আমাদের নেওয়া হয়েছে ভাই, তার মানে অনুপাতের যে মূল বিষয়টা ছিল সেটা কিন্তু আমাদের শেষ হয়ে গেছে, বুঝছেন? তার মানে আমাদের অনুপাতের যে বিষয়টা ছিল গত ক্লাস আর আজকের ক্লাস মিলায় অনুপাতটা আমাদের কমপ্লিট হয়েছে। আমাদের এখন যেটা দরকার, আমাদের হচ্ছে কিন্তু মিশ্রণটা যে করানো হয়েছে কেউ কিন্তু বললেন না। আমাদের নেক্সট ক্লাস কিন্তু আগামী শুক্রবারে হবে, টাইমটা আপনাদের সাথে কথা বলবো, ঠিক আছে? অনেক জোরে বৃষ্টি হচ্ছে, হয়তো আপনাদের শুনতে একটু কষ্ট লাগতেছে, কিন্তু আমাদের যে অনুপাতের যে ম্যাথগুলা সেগুলা কিন্তু আমরা আলোচনা করেছি। আপনাদের যে কয়টা হোমওয়ার্ক দেওয়া হয়েছে হোমওয়ার্কগুলো অবশ্যই আপনারা আপনাদের ডিসকাশন গ্রুপে একটু আলোচনা মানে পোস্ট করবেন, তাহলে বুঝতে পারবো যে আপনাদের এটা করা হয়েছে কিনা। আপনারা কেউ বললেন না, এটা বললে তো আমার এত সময় নষ্ট হইতো না ভাই। অনুপাতের ক্লাস তো আমাদের শেষ, কারণ অনুপাত গত ক্লাসে কিন্তু অনুপাত অর্ধেক নিয়েছি, কেউ এখন অজুহাত দিয়েন না যে ভাই আজকের ক্লাস তো মাত্র 20 মিনিট নিয়েছেন, কিন্তু আমরা গত ক্লাসে আলোচনা করছি আর আজকে বাকি অংশটা আলোচনা করলাম, মানে যতটুকু লাগে আর কি। তো ঠিক আছে প্রিয় ভাই বোনেরা, সবাই ভালো থাকবেন। শুক্রবারে আমাদের পরবর্তী ক্লাস হবে ইনশাআল্লাহ, ঠিক আছে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।